Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে আজ বুধবার 18ই সেপ্টেম্বর 2024। তো আপনাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ইন্টারভিউ পর্ব 11 পার্ট নিয়ে আলোচনা করতে চলেছি, যে পার্টে আজকে আপনারা আপনাদের ইন্টারভিউয়ের জন্য যে ধরনের প্রশ্নপত্র বোর্ডে থেকে আপনাদেরকে ধরা হতে পারে বা আপনারা যে সমস্ত প্রশ্নের সম্মুখীন হতে পারেন, ঠিক সেই ধরনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আজকের এই ভিডিওতে থাকবে। মাদ্রাসা রিলেটেড প্রশ্ন বেশি রয়েছে এখানে আজকের এই প্রশ্নগুলোতে, আপনারা দেখে নেন। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই দরকারি বলে আমি মনে করছি। তো চলুন, 1 নম্বর প্রশ্ন, সিনিয়র মাদ্রাসার উচ্চ মাধ্যমিক সমতুল্য ডিগ্রির নাম কি? সিনিয়র মাদ্রাসার উচ্চ মাধ্যমিক সমতুল্য ডিগ্রির নাম কি? এটি হয়ে যাবে ফাজিল। অবশ্যই মনে রাখবে, এর আগে একটা ভিডিওতে আমি দিয়েছিলাম যে সিনিয়র মাদ্রাসার উচ্চ, এখানে উচ্চ মাধ্যমিকটা চাওয়া হয়েছে, সেখানে বলা হয়েছিল মাধ্যমিক সমতুল্য ডিগ্রির নাম কি। সেখানে সেই প্রশ্নটা যারা এখনও পর্যন্ত দেখেননি অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। তারপরে 2 নম্বরের প্রশ্ন, সিনিয়র মাদ্রাসা স্নাতক সমতুল্য মানের ডিগ্রির নাম কি? তো এখানে সিনিয়র মাদ্রাসা স্নাতক সমতুল্য হচ্ছে কামিল। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 3 নম্বরের প্রশ্ন, সিনিয়র মাদ্রাসার স্নাতকোত্তর অর্থাৎ এমএ যেটাকে বলা হয় আমাদের সাধারণ ডিগ্রিতে, তো সিনিয়র মাদ্রাসা স্নাতকোত্তর সমতুল্য মানের ডিগ্রির নাম হচ্ছে মুমতাজুল মুহাদ্দিসিন। 4 নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রক সংস্থার নাম কি? পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ। তারপরের প্রশ্ন দেখে নেব। 5 নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পরিষদের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? মোহাম্মদ ফজলে রাব্বি। অবশ্যই মনে রাখবে, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পরিষদের বর্তমান যিনি প্রেসিডেন্ট রয়েছেন তেনার নাম হচ্ছে মোহাম্মদ ফজলে রাব্বি। 6 নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ভিত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান কোনটি বা কোনগুলি যদি জিজ্ঞাসা করা হয়ে থাকে অবশ্যই এর উত্তর হয়ে যাবে মক্তব। 7 নম্বরের প্রশ্ন, আলিয়া বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্যের নাম কি? আলিয়া বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্যের নাম কি? আলিয়া বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য হলেন কেরল রাজ্যের অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার এম ওয়াহাব। অবশ্যই মনে রাখবে, এম ওয়াহাব হচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়ের বর্তমান উপাচার্য। এর আগে দায়িত্ব সামলিয়েছিলেন শামসুল আলম। অবশ্যই এই অংশগুলোকে মনে রাখবে। 8 নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পরিষদ কর্তৃক প্রকাশিত ত্রৈমাসিক মুখপত্রটির নাম কি? মাদ্রাসা দর্পণ। এটি হয়ে যাবে মাদ্রাসা দর্পণ, অবশ্যই মনে রাখবে। তারপর 9 নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ মাদ্রাসা পর্ষদ কত সালে গঠিত হয়? 1927 সালে। 1927 সালে মাদ্রাসা পর্ষদ গঠিত হয়েছিল।
10 নম্বরের প্রশ্ন, কোন পর্বতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দেন? জাবলে রহমত। 9ই জিলহজ হাজিগণ সমবেত হন এই পর্বতের পাদদেশে। অবশ্যই এই অংশগুলোকে মনে রাখবে। তো এখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের যে ভাষণ দিয়েছিলেন সেটা হচ্ছে জাবলে রহমত পর্বত। 11 নম্বরের প্রশ্ন, বিশ্বের প্রথম মাদ্রাসা কোনটি? বিশ্বের প্রথম মাদ্রাসা হচ্ছে খাজা নিজামুল মুলুক তুসি নিজামিয়া মাদ্রাসা। এশিয়ার প্রথম মাদ্রাসা কোনটি? এশিয়ার প্রথম মাদ্রাসা হলো আলিয়া মাদ্রাসা। 13 নম্বরের প্রশ্ন, কলিকাতা মাদ্রাসার বর্তমান নাম কি? যেটা ওয়ারেন হেস্টিংস তৈরি করেছিলেন 1780 সালে। 1780 সালে, মতান্তরে 81, 80-81 সালে যেটা কলিকাতাতে ওয়ারেন হেস্টিংস করেছিলেন, সেই মাদ্রাসার বর্তমান নাম হচ্ছে আলিয়া বিশ্ববিদ্যালয়। 14 নম্বরের প্রশ্ন, রাতে 1 ঘন্টা জ্ঞান চর্চা করা সারা রাত ইবাদত অপেক্ষা উত্তম, এই বাণীটি কার? এর উত্তর হয়ে যাবে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 15 নম্বরের প্রশ্ন, মিজান কথার অর্থ কী? মিজান কথার অর্থ হচ্ছে পাপপূর্ণ ওজনের দাঁড়িপাল্লা। 16 নম্বরের প্রশ্ন, ইসলাম শব্দের অর্থ কী? তো ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, অন্য অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। 17 নম্বরের প্রশ্ন, ইমান শব্দের অর্থ কী? ইমান শব্দের অর্থ হচ্ছে অন্তরে বিশ্বাস। ইমান হচ্ছে বিশ্বাস। তো 18 নম্বরের প্রশ্ন, দিন কথার অর্থ কী? দয়ে বয়ে হস্যি দন্তান্ন দিন। দিন কথার অর্থ কী? দিন কথার অর্থ হচ্ছে এখানে ধর্ম বা কর্মফল। 19 নম্বরের প্রশ্ন, শরীয়ত। শরীয়ত শব্দের অর্থ কী? শরীয়ত শব্দের অর্থ হলো সুষ্ঠু পথ। 20 নম্বরের প্রশ্ন, নবী শব্দটির অর্থ কী? নবী শব্দের অর্থ হচ্ছে সংবাদ বাহক। 21 নম্বরের প্রশ্ন, রসুল শব্দটির অর্থ কী? প্রেরিত পুরুষ। 22 নম্বরের প্রশ্ন, ওহি শব্দের অর্থ কী? ওহি শব্দের অর্থ হচ্ছে আদেশ দেওয়া। 23 নম্বরের প্রশ্ন, তাকদির। তাকদির শব্দের অর্থ হচ্ছে ভাগ্য। 24 নম্বরের প্রশ্ন, আল বাশির শব্দটির অর্থ হচ্ছে সর্বস্রষ্টা। 25 নম্বরের প্রশ্ন, জান্নাত কথাটির অর্থ কী? জান্নাত কথাটির অর্থ হচ্ছে বাগান। 26 নম্বরের প্রশ্ন, ফরজ শব্দটির অর্থ কী? এই ফরজ শব্দটির অর্থ হচ্ছে অবশ্য পালনীয় কর্তব্য। 27 নম্বরের প্রশ্ন, দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়া কি? দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়া হচ্ছে ফরজে আইন।
28 নম্বরের প্রশ্ন, জানাজার নামাজ পড়া কি? জানাজার নামাজ পড়া হচ্ছে ফরজে ক্যাফায়া। 29 নম্বরের প্রশ্ন, বেতরের নামাজ পড়া কি? বেতরের নামাজ পড়া হচ্ছে ওয়াজিব। আজকে শেষ প্রশ্ন, 30 নম্বরের প্রশ্ন, বীরভূম জেলা কত সালে জেলার মর্যাদা পায়? বীরভূম জেলা কত সালে জেলার মর্যাদা পায়? 1820 সালে। তো এটি বীরভূম জেলার যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন তেনাদেরকে এই ধরনের প্রশ্ন ধরলেও ধরতে পারে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.